আসন্ন জাতীয় নির্বাচনে ফেনী এক আসনে ধানের শীষের পক্ষে মাঠে নেমেছেন বিজিএমই এর পরিচালক ও ম্যাকপাই গ্রুপের চেয়ারম্যান মজুমদার আরিফুর রহমান। শুক্রবার ফুলগাজীর বিভিন্ন ইউনিয়নে গণসংযোগ ও লিফলেট বিতরণকালে তিনি জানান, এমপি মন্ত্রী হতে আসেনি, দেশনেত্রী খালেদা জিয়াকে বিজয়ী করতে চান তিনি। তার গণমুখী কার্যক্রমে ঈর্ষান্বিত একটি মহল অপপ্রচার চালাচ্ছে বলে অভিযোগ তার। দিনব্যাপী কর্মসূচিতে মাদ্রাসায় অনুদান, দোয়া মাহফিল ও উন্নয়নমূলক সহায়তা প্রদান করেন আরিফ।
আমরা এখানে কোনো পদ পদবীর জন্য, মন্ত্রী এম এর জন্য আসি নাই। আমাদের দাবি একটাই, হয়তো বেগম জিয়া, দেশনেত্রী বেগম জিয়া যেন এখান থেকে নির্বাচন করেন। আপনাদের মাধ্যমে এখানে যেন কোনো বিভ্রান্তি সৃষ্টি না হয় সেটা সবাই কাছে পৌঁছে দিবেন, আমি বিনীত অনুরোধ করছি। এখানে ধানের শীষ, তারেক জিয়া, বেগম জিয়ার বাইরে আর কোনো কিছু নাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।